কি হচ্ছে?
এই যে ওগুলো গেড়ি পাওয়া গেছে।
কোথেকে তুললে গো?
মায়ের ঝুড়িটা ফেলে রেখেছিল, মা ফেলে রেখেছিল, হ্যাঁ এতে এসে সব বসেছিল সেগুলো পুকুর থেকে।
আচ্ছা, ওতে ও
হ্যাঁ, এটা সাদা বেরিয়েছে,
এটা তো খাওয়া যাবে না,
খাওয়া যাবে, এটা কালারফুল হয়ে গেছে।
কালারফুল কালারফুল গেড়ি,
তো পাপা তো এটা একদম পছন্দ করে না, যদি দেখেছে
লুকিয়ে লুকিয়ে খাবো।
সবাই লুকিয়ে লুকিয়ে খাবো।
যদি জানতে পারে ভাতের থালা ছেড়ে উঠে পালাবে।
আমাদের তো গেড়ি খেতে খুব ভাল লাগে।
পাপার জন্যই হয় না মেন বাড়িতে।
হ্যাঁ,
পাপা নাই, সেই ফাঁকে পিছিয়ে একটা পাতা উঠেছে। পাপা নেই বলে বলছি আজকে করে দিতে হবে, নাহলে তো পাপা চলে আসলে আমার সাধ্য দিয়ে দিবে। পাপার ভয়ে কিছু করিনি,
আর জিম্মাও নেমে পড়েছে, আর এখানে ছুটকিও নেমে পড়েছে মায়ের সাথে ধরতে।
সে আর থাকতে পারলো না, আমি তুলবো।
আগে
আমাদের গ্রাম্য ভাষাতে এটা গুজি মেড়ি বলা হয়, এটা আজকে তুলেছি। আর তোমরা কে কি বলো এই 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 গেড়ি গুজি গেড়িটার নাম তোমরা আমাকে জানাবে।
অনেক গেড়ি আছে।
তুই গেড়ি তুলেছিস? হুম।
এইটাই করতে অনেক দেরি হবে। আজকে আমি অন্য পদ্ধতিতে গুগলি রান্না করে দেখাবো।
হ্যাঁ।
আমি কাঁচা ছাড়িয়ে রান্না করব, এর স্বাদটা অন্য রাখবে না। এইখানে এই সামনে এই প্রসেসটা ছিঁচবো, তবে ছাড়াতে সুবিধা হবে। এখানে পড়ে না থাকে বাবা। চোখের জন্য খুবই উপকারী। অনেকে এরা সিদ্ধ করে ভাপিয়ে ছাড়ায়, কিন্তু এটাকে আমি পুকুর থেকে তুলে নিয়ে এসে কাঁচা থেতো করে ছাড়াবো। হুম,
কে রাত্রিবেলা করবে?
এগুলোকে বারবার ধুয়ে নেবো। এগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি উঠে নিচ্ছি, দিয়ে ছাড়াতে তিন চারবার করে ধুতে হবে তাকে, ধুলে তবে পরিষ্কার হবে। এবার দেখুন আমি মাংসটা এইভাবে বের করে নিব।
বাবু খেয়ে দেখ আজ রান্না হয়েছে কিরকম। কয়েক বছরের পর হলো রান্না তো পাপার পরে। খেয়ে দেখ,
হুম,
ধরতে গেছে চচ্চড়ির মতন করলে ভালো লাগে।
ঠিক আছে। হুম, ভালো।
ভালো হয়েছে।